পঞ্চগ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের কমিটি নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বাবু মনোজ হালদার। প্রধান শিক্ষক মনোজ হালদারকে নিয়ে বিতর্কের শেষ নেই, আর প্রতিবাদের ঝড় উঠেছে সমগ্র সারেংকাঠি এলাকায়। আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে সুস্বাগতম। এবার বিস্তারিত সংবাদ তুলে ধরলেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়া মণ্ডল।
অভিযোগ হয়েছে যে সভাপতি সমর্থন করছে যে সদস্য, সে হইছে দাতা সদস্য, কিন্তু সে যে টাইমে টাকা জমা দেওয়ার কথা ছিল তার দুই মাস পর টাকা জমা দিয়ে সে কেমনে দাতা সদস্য হয়েছে আমরা জানি না। কিন্তু এইটা যে কোনো কলা কৌশলে টাকাটা জমা নিয়ে তাকে দাতা সদস্য বানানো হয়েছে। এ ব্যাপারে আমরা জানতে গেলে বলে যে না, এটা কাগজপত্রে আমরা ই করছি, কিন্তু আমরা যেভাবে জানছি তাতে ছয় মাস আগে টাকা জমা দেওয়ার কথা। যে সদস্য সমর্থন করছে এ সমর্থন করা কোনো ই নাই, সে দাতা সদস্য হইতে পারে না। এক। দ্বিতীয়ত কথা হইছে যাইয়া যে এই তারই নিজের অস্তিত্ব নাই, তারই ই থাকে না, সদস্য পদ থাকে না। অতএব এই কমিটি আমি মানি না, আমি অভিভাবক হিসাবে আমি মানি না। আমার অন্য অন্য যে অভিভাবক আছে তারা।
বিতর্কিত প্রধান শিক্ষক বাবু মনোজ হালদারকে নিয়ে বিতর্কের শেষ নেই।
সারেংকাঠি ছয় নং ওয়ার্ডের নিবাসী। আমি ছাত্র গার্জিয়ানের পক্ষ থেকে বলছি যে আমরা এইভাবে যদি কমিটি গঠন করা হয় নির্মলবাবুকে, তা আমরা মানি না। আমরা সবুজ বিশ্বাসকে এই স্কুলে সভাপতি দাবি বলে তাকে চাচ্ছি, ডাক্তার সবুজ বিশ্বাস।
পিতা মৃত রমেন্দ্রনাথ সুতার। আমি পিজিএস সুখাদিত্য কাঠি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র গার্ডিয়ান সদস্য একজন। আমার জানা মতে বর্তমান পিজিএস সুখাদিত্য কাঠি মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান কর্মরত প্রধান শিক্ষক রয়েছেন মনোজকান্তি হালদার, তিনি প্রত্যেকটি কর্মকাণ্ডে বিতর্কিত। আমরা এই পিজিএস সুখাদিত্য কাঠি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র গার্ডিয়ান সদস্য হওয়ার পরে জানতে পেরেছি সে ভুয়া সার্টিফিকেট দিয়ে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়।
এককালীন আমার বাবা ওই পিজে সুখাদিত্য কাঠি মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি ছিলেন এবং দশ নং সারেংকাঠি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের প্রাক্তন মেম্বার ছিলেন। আমার বাবা মৃত রমানা সুতার যখন ওই পিজে সুখাদিত্য কাঠি মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি ছিলেন, তখন বাবু নির্মলকান্তি মণ্ডল ওই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। বাউন্ডারির মধ্যে অনেক গাছ ছিল, সেই গাছগুলো বাবু নির্মলকান্তি মণ্ডল বিক্রি করে টাকা হাতিয়ে নিয়েছিলেন। তখন আমার বাবা ওই টাকাকে আদায় করার জন্য ওই স্কুলের কিছু শিক্ষক ছিলেন, বাবু হিমাংশু সুতার, বাবু সত্যম সুতার।
সুজন সর্দার রাকেশ, স্বরূপ টিভি বাংলা।